তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার ছাদ বাগানে কি কি কৃষি দিচ্ছি, কি কি গাছ লাগাচ্ছি, তো প্রতিনিয়ত আপনাদের আপডেট দিচ্ছি। তো আজকেও কিছু গাছ লাগাবো। আজকে অবশ্য কিছু শশা গাছ লাগাবো। তো মাটিটার সাথে সার প্রক্রিয়া মিশানো হয়ে গেছে। আর এখানে দেখছেন এটা জিও ব্যাগ, এই জিও ব্যাগ আনছি। এখানে কিছু শশা গাছ লাগাবো। মাটিটা প্রক্রিয়া করা শেষ, মাটিটা এখন একটু ভালো করে পরিষ্কার করে নিব আর কি। পরিষ্কার করে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সার মিশানো হয়ে গেছে, সারটা কমপ্লিট। তো এখন আস্তে আস্তে করে এখানে দেখা গেছে মাটিটা একটু ভালো করে মিশাবো। তো দেখতে থাকুন। তো ভাইরে যে ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো বানাতেও কিন্তু খুব কষ্ট লাগে। যদি আপনাদের খুব বেশি কষ্ট না হয় তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক কমেন্টস করে দেবেন প্লিজ। আর পারলে যদি পারেন একটু হয় তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো লাইফে যে ক্ষেত্রেই যান না কেন আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম করলে সেখানে আপনার সাফল্য আসবেই। এই যে দেখেন, মাঝে মাঝে আমি কিছু আমার ছাদ থেকে সবজি পারি ভাই, সেটা অবশ্যই একদিনে হয় নাই, পর্যাপ্ত পরিশ্রম করতে হয়েছে। পুরোপুরি প্রক্রিয়া করার ভিডিও যদি আপনাদের দেখাইতে যাই তাহলে অবশ্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো শর্ট শর্ট ক্লিপস নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। এখন এই জিও ব্যাগটার ভিতরে মাটিগুলো সব ভরবো। দেখুন মাটিগুলো কি সুন্দর ঝুরঝুরে, পর্যাপ্ত সার কিন্তু মাটিতে। শেষ। তো জিও ব্যাগটায় পুরোপুরি মাটিটা ভরে ফেলছি। তো দেখছেন দুটা টপেও মাটি প্রক্রিয়া শেষ। তো টপে মাটি ভরাটা সেটা আর দেখালাম না, কারণ ভিডিওটা লং হয়ে যায় এর জন্য আর কি। তো এখানে যে গাছটা লাগাবো সেটা এখন দেখাবার চেষ্টা করব। বাইরে এই যে ছোট ছোট ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাই, অনেক পরিশ্রম হয় রে। তারপরও চিন্তা করি আপনাদের মাঝে কিছু দেখানোর জন্য, আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখছেন এগুলা কিন্তু শশা গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে শশা গাছের বীজ লাগাইছিলাম, তো বীজটা এখন যথেষ্ট বড় হয়ে গেছে। এখন এর জন্য মাচা করতে হবে। এখানে টপে দিলে টপের সাথে অবশ্য টুনি দিয়ে দিতে হবে, টুনি দিলে দেখা যাচ্ছে সেটা বেয়ে মাচার দিকে উঠবে। তো টপে গাছগুলো লাগাবো। তো গাছগুলো কিভাবে লাগাচ্ছি এবং লাগানো শেষ করে আপনাদের দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখুন সাথে থেকে।
তো বন্ধুরা দেখছেন গাছগুলো পুরোপুরি টপে লাগানো শেষ। এবার গাছগুলো গাছের পজিশনে রেখে দেব। তো বন্ধুরা এতক্ষণ ধরে আপনাদের গাছ কিভাবে লাগালাম সেগুলো দেখালাম। তো শশা গাছগুলো যখন আবার ফল আসবে, শশা ধরবে, তখনকার আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো শশার আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর একটা কথা বন্ধুরা, ফেসবুকে কিন্তু প্রফেশনাল ভাবেই নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা করি। টাটা।